দেশে বাড়ছে আরও একটি আতঙ্কের বিপদ। ভারত সরকার উপড়ে ফেলতে চলেছে এর শেকড়। এই মুসলিম আতঙ্কি থেকে বাঁচতে এখন কি করবে সরকার? ওঠাবে হাতিয়ার না পাঠাবে ফেরত মায়ানমার? সেনা আর পুলিশ অফিসারদের নিচ্ছে এরা যান। আসলে কি জিনিস এই রোহিঙ্গা মুসলমান? বন্ধুরা, আসলে ভারতের জন্য ঠিক কতটা বিপজ্জনক এই রোহিঙ্গা মুসলমান? এরা কি তাহলে মুসলমানদের সঙ্গে মিশে থাকা আতঙ্কি সংগঠন? এত বেশি পরিমাণে পরিচয়হীন মুসলিম এসেছে কোথা থেকে? কি এদের ইতিহাস? এই মুসলিমরা কি সত্যিই আগত সময়ে ভারতে এক অনেক বড় সমস্যার সৃষ্টি করতে চলেছে? সমস্ত কিছুই জানবো আজকের এই ভিডিওতে। বন্ধুরা, তার আগে জানা দরকার, মায়ানমারে মোট দশ লক্ষ রোহিঙ্গা মুসলমান থাকে, যাদের মায়ানমার সরকার তাদের দেশের নাগরিকই মানে না। এইভাবে দেখা যায় তো এদের কোনো নির্দিষ্ট দেশ নেই। আর প্রশ্নও এখানে ওঠে, তাহলে এই সমস্ত মুসলিম কোন দেশের আর এখন এরা ঠিক কোথায় থাকে? তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নেরই উত্তর জানব। কেবলমাত্র আপনারা ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আর যারা যারা প্রকৃত সনাতনী হিন্দু তারা কমেন্টে অবশ্যই লিখুন জয় হিন্দ। বন্ধুরা, বর্তমানে একটি খবর সামনে এসেছে, যেখানে বাংলাদেশ মায়ানমার সরকারকে বলেছেন মায়ানমারের পাঁচ লক্ষ রোহিঙ্গা মুসলিম বাংলাদেশে আশ্রয় নিয়েছে, যেখানে পেছনের তিন থেকে চার বছরে মায়ানমারের তিন থেকে চার লক্ষ রোহিঙ্গা মুসলিম এখানে শরণেই রয়েছে। এছাড়া রোজ শয়ে শয়ে রোহিঙ্গা মুসলিম বাংলাদেশে পৌঁছাচ্ছে। কিন্তু এই রোহিঙ্গা মুসলিম আসলে কি, আসুন জানা যাক। রোহিঙ্গা মুসলিম মুখ্যরূপে মায়ানমারের আরাকান প্রান্তে বসবাসকারী অল্প সংখ্যক। এদের অনেক সময় আগে আরাকান্তের মুঘল শাসকেরা এখানে বসিয়েছিল। সাল সতেরোশো পঁচাশিতে বার্মার বৌদ্ধরা দেশের দক্ষিণী অংশ আরাকানকে দখল করে নেয় আর হাজারো সংখ্যক রোহিঙ্গা মুসলমানের হত্যা করে, এলাকা থেকে বাইরে বের করে দেয়। আর তখন থেকেই বৌদ্ধ আর রোহিঙ্গা মুসলমানদের মধ্যে হিংসা আর হত্যার ভাবনা শুরু হয়, যা এখনও পর্যন্ত চালু আছে। বলা যায় তো এরা সুন্নি মুসলিম, যারা তারপর থেকে মায়ানমারের রাখাইন প্রান্তে থেকে এসেছে। বৌদ্ধ আবাদি মায়ানমারে রোহিঙ্গা মুসলিমরা মাইনরিটিতে পড়ে, যেখানে এদের আবাদি দশ লক্ষের আশেপাশে। লাগাতার বৌদ্ধ শাসন এদের ওপর চলে এসেছে। এই দেশের জনগণনার সময় রোহিঙ্গাদের গণনা করা হয় না, বলা হয় তারা বাংলাদেশ থেকে এখানে জবরদস্তি চলে এসেছে আর এখন তাদের ফিরে যাওয়া উচিত। এরপর থেকে দেখা যায় তো বাংলাদেশে রোহিঙ্গা মুসলমানদের বন্যা চলে আসে। ইউনাইটেড রিফিউজি এজেন্সি দু হাজার একুশে বাংলাদেশে বসা রোহিঙ্গা মুসলিমদের ওপর প্রশ্ন উঠিয়ে তাদের তুলনা কয়েদিদের সাথে করে এবং বলে দশ লক্ষের থেকে বেশি রিফিউজি তাদের দেশে বিপদের মধ্যে বসবাস করছে। মায়ানমারের থেকে আসা রোহিঙ্গাদের ওখানে সরকার কক্সবাজারে বসিয়ে দেয়, কিন্তু সেখানের আবাদিও লাগাতার বেড়েই চলেছে। এরই সাথে এখানে নানান রকমের অসামাজিক কাজকর্ম এবং ড্রাগের মতন কেসও সামনে আসতে শুরু করেছে। বৌদ্ধরা তখন রোহিঙ্গাদের ওপর বেশি খেপে যায়, যখন রোহিঙ্গারা একজন বৌদ্ধ মহিলার হত্যা করে, আর সেখান থেকেই দুই সম্প্রদায়ের মধ্যে হিংসা শুরু হয়। আর এখন যা মায়ানমার সরকার তাদের দেশ থেকে উপড়ে ফেলছে।
দু হাজার সতেরোতে সেই নরসংহারের পর রোহিঙ্গারা বড় সংখ্যায় বাংলাদেশে পালিয়ে আসে। এই সমস্ত রোহিঙ্গা মুসলমানেরা বাংলাদেশে থাকার জন্য অনুমতি তো পেয়ে যায়, কিন্তু তাদের থাকার জন্য কোনো ঠিকানা এখনও হয়নি। বর্তমানে এদের সাত বছর হয়ে গেছে যখন লক্ষ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে মাথা গোঁজার জন্য এসেছিল। যদিও বাংলাদেশের আর্থিক অবস্থা এতটা সচ্ছল নয়, কিন্তু ওই যে জাত ভাইয়ের মানবতার কারণে তাদের দেশে আসা রোহিঙ্গাদের তারা থাকতে দিতে রাজি হয়ে যায়। এর পেছনের বড় হাত ইউএনেরও ছিল, যারা বাংলাদেশকে বলে যদি তারা রোহিঙ্গাদের জায়গা দেয় তাহলে তারা অনেক দেশকে তাদের দেশের আর্থিক সাহায্যের জন্য দাবি রাখবে। আর ইউএন তাদের কথাও রাখে। আর এক বছরের মধ্যে নশো তেতাল্লিশ মিলিয়ন ডলার বাংলাদেশের হাতে তুলে দেয়। আর এই টাকা কেবলমাত্র বাংলাদেশে বসা মায়ানমারের শরণার্থী রোহিঙ্গাদের জন্য ছিল, যাতে তাদের সমস্ত রকমের সুযোগ সুবিধা দেওয়া হয়। মায়ানমারে হওয়া রোহিঙ্গাদের ওপর নরসংহারে এই জাতি নানান দেশ থেকে অনেক সহানুভূতি পায়। সমস্ত দেশ বাংলাদেশকে অনুরোধ করে তাদের শরণ দেওয়ার জন্য। আর বাংলাদেশ ইউএনের কথা শুনে এক প্রকার রাজা হয়ে যায়। এখন আসুন জানা যাক এই রোহিঙ্গাদের বাংলাদেশ কোথায় রেখেছে। বাংলাদেশের দক্ষিণী পূর্ব এলাকা কক্সবাজারে এই সমস্ত শরণার্থীদের বসানো হয়, যা পশ্চিমবাংলার একটি অংশের সাথে জড়িত। এখানে একশোর ওপরে ক্যাম্প তৈরি করা হয় আর সমস্ত ক্যাম্পে দেড় লক্ষ রোহিঙ্গাদের বসতি দেওয়া হয়। ওয়ার্ল্ড ব্যাংকের তথ্য দেখা যায় তো এক বিলিয়ন ডলারের বেশি খরচ করে বাংলাদেশ সেই সমস্ত রিফিউজিদের বসায়, যা বাংলাদেশের হিসেবে অনেক বেশি। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, বাংলাদেশ দশ লক্ষ রিফিউজির স্বার্থে পৃথিবীর সবথেকে বড় রিফিউজি ক্যাম্পের পরিচিতি পায়, যেখানে আলাদা আলাদা কলোনিতে ভাগ করে মানুষ থাকে। কিন্তু কথা হলো, সবই যখন ঠিকঠাক হয়েছে, বাংলাদেশ রিফিউজিদের থাকতে জায়গাও দিয়েছে, তাহলে সমস্যা কোথায়? সমস্যা এখানে, বাংলাদেশ দশ লক্ষ লোককে বসতে তো দিয়েছে, কিন্তু তাদের জীবিকা, তাদের খাবার দাবার, তাদের পোশাক আশাক, এই সমস্ত কোনো কিছুরই ব্যবস্থা করতে পারেনি। রোহিঙ্গারা তাদের ওপর আরোপ লাগাতে থাকে, লোকাল লোক তাদের সাথে খারাপ ব্যবহার করে, কেউ তাদের কাজে নেয় না, তাদের কাছে আসে না, তাদের খাওয়ার জন্য না আছে খাবার, না আছে পরার জন্য কাপড়, এমনকি তাদের খাবার জলের জন্য পর্যন্ত হাহাকার করে বাঁচতে হয়। এই জন্য তাদের একটি ক্যাম্পিংও শুরু হয়েছে। রিফিউজিদের বর্তমানের বক্তব্য, এর থেকে তো তারা মায়ানমারেই ভালো ছিল, সেখানে কমসে কম তাদের ঘর তো ছিল। আর তাদের নিয়ে বাংলাদেশ সরকারের বক্তব্য, রোহিঙ্গারাই বাংলাদেশে বসতে চাচ্ছে না, তারা স্থানীয় মানুষদের সাথে ঝগড়া করে, দোকানদারদের সাথে মারপিট করে, সাথে নানান রকমের অসামাজিক কাজকর্মে তারা লিপ্ত হয়েছে। বাংলাদেশের কক্সবাজারে ভিড় বেশি হওয়ার কারণে হয়তো এই সমস্যা হচ্ছে, তাই তারা সিদ্ধান্ত নেয় তাদের একটি অন্য জায়গায় পাঠাবে। এই জন্য তারা তাদের একটি ভাসান দ্বীপকে নিশ্চয় করে এবং ওখানে এক লক্ষ রোহিঙ্গাকে পাঠানো হয়। ভাসান একটি চর দ্বীপ, সাধারণভাবে এটি দ্বীপ নয়, এটি কিছু বছর আগেই সমুদ্র থেকে উঠে এসেছে। সাথে এই দ্বীপ একটি সাইক্লোন দ্বীপ, আর এর চারিদিকে সমুদ্র হওয়ার কারণে এখানে অধিক মাত্রায় ঝড় এবং তুফানের সংখ্যা লেগেই থাকে।
এই জন্য এখানে যে সমস্ত রোহিঙ্গাদের পাঠানো হয়েছিল তারা বেশিরভাগই পালিয়ে অন্য দেশে চলে যাচ্ছে। যেহেতু কক্সবাজারের প্রতিবেশী দেশ ভারত আর পশ্চিমবাংলার সীমানার সাথে জড়িত কক্সবাজার, তাই বিগত কয়েক বছরে দু থেকে তিন লক্ষ রোহিঙ্গা ভারতবর্ষে এসেই আশ্রয় নিয়েছে, কারণ ভারতে আসাই তারা উচিত মনে করেছে। কিন্তু রোহিঙ্গাদের আতঙ্কি আর শয়তান বুদ্ধি হওয়ার কারণে ভারত সরকার তাদের আশ্রয় দেওয়ার মুডে নেই। আর এই জন্য ভারত সরকার আকাশ থেকে পাতাল সমগ্র জায়গায় নজর রাখার জন্য আদেশ দিয়েছেন, যাতে কোনো রাস্তায় এরা ভারতে প্রবেশ করতে না পারে আর আতঙ্ক না ছড়াতে পারে। আর যে তিন থেকে চার লক্ষ রিফিউজি ভারতে চলে এসেছে তাদের জন্য ভারত সরকার কী আদেশ দিয়েছেন তা এখন জানা যাক। ভারত সরকার একটি পিটিশন বের করেছেন, যেখানে তিনি উল্লেখ করেছেন যদি এই রোহিঙ্গারা ভালো হতো, আতঙ্কি না হতো, তাহলে মায়ানমার সরকার তাদের দেশ থেকে তাড়াতো না। মায়ানমার সরকার বলেছেন এদের কাছে কোনো কাজ নেই, এরা মারপিট আর চুরি ডাকাতি করে, বাচ্চা তৈরি করে আর বংশ বাড়ানোর কাজ করে, আর সমাজে আতঙ্ক ছড়ানো এদের মূল কাজ। তাই ভারত সরকার যদি তাদের জায়গা দেয় তাহলে দুনিয়াতে ভারতের নাম খারাপ হবে। যেখানে পেছনের মাসেই মায়ানমারের রোহিঙ্গারা সেখানে সেনাদের ওপর হামলা করে এবং অনেক সেনাকে শহীদ করেছে, যে হামলায় বারো হাজার সাধারণ মানুষও মারা যায়। যে কারণে ভারত থেকে রোহিঙ্গাদের উচ্ছেদের কথা ভারত সরকার ভেবেছেন এবং রোহিঙ্গাদের সতর্ক করেছেন তারা যেন যত শীঘ্র সম্ভব ভারত থেকে বাংলাদেশে ফিরে যায়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে? ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।